আসসালামু আলাইকুম। আমাদের জীবনে কি কখনো এমন হয়েছে যখন মনে হয়েছে সব শেষ হয়ে গেছে, হয়তো চাকরি চলে গিয়েছে, প্রিয় মানুষ জীবন থেকে চলে গেছে, অথবা পরীক্ষায় খারাপ করেছেন, তখন মনে হয় আর পারবো না, আমি ভেঙে পড়েছি। কিন্তু জানেন কি, মানসিকভাবে শক্তিশালী মানুষরাও কান্না করে, ভেঙে পড়ে, তবে তারা হাল ছাড়ে না, তারা কষ্টকে শক্তিতে রূপ দেয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনিও মানসিকভাবে অদম্য হয়ে উঠতে পারেন। বাস্তব জীবনের একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা মেয়ের কথা বলবো, নাম ধরা যাক সুমি। ছোটবেলায় বাবাকে হারিয়েছে, মা টিফিন বিক্রি করে সংসার চালাতেন। স্কুলে অনেক সময় টিউশন ফি দিতে না পারায় শিক্ষক বকাঝকা করতেন। তার বন্ধুবান্ধবরাও এসব নিয়ে হাসাহাসি করত। সুমি সবসময় পুরনো বই পড়তো এবং ক্লাসি ড্রেস পরতে পারতো না, হয়তোবা প্রিমিয়াম ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে পারতো না। কিন্তু সুমি ভাবতো এইসব আমার জীবন নির্ধারণ করবে না। সে পড়াশোনা চালিয়ে গেল, কষ্ট সহ্য করলো। আজ সে একজন ডাক্তার। আর যেসব বাচ্চারা টাকার অভাবে পড়তে পারে না তাদের বিনা পয়সায় পড়ায়। মানসিক শক্তি মানে হলো অভাবকে অজুহাত না বানানো। একটা ঐতিহাসিক গল্পের কথা শেয়ার করব। আপনারা নিশ্চয়ই নেলসন ম্যান্ডেলার নাম শুনেছেন। তিনি সাতাইশ বছর কারাগারে ছিলেন। ভাবুন তো, সাতাইশ বছর! যে কোনো মানুষ ভেঙে পড়ত, কিন্তু তিনি ভাঙেননি, বরং কারাগার থেকে বের হয়ে তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হলেন। কষ্ট তাকে ভাঙেনি, বরং আরো শক্ত করেছে। হয়তো আপনাদেরও এমন কিছু হয়েছে, পরীক্ষায় খারাপ করেছেন, বন্ধুরা ছেড়ে চলে গেছে, পরিবার বোঝেনি, তখন কি মনে হয়নি সব শেষ? কিন্তু দেখুন, আপনি আজও বেঁচে আছেন, মানে লড়াই চালিয়ে যাচ্ছেন। এটাই মানসিক শক্তির প্রমাণ। মানসিকভাবে শক্তিশালী হওয়ার গোপন কিছু সূত্র রয়েছে, যেমন হচ্ছে নিজের কন্ট্রোলের ভেতরে যা আছে তাতে ফোকাস করুন। আজকের ওয়েদার মানে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আপনার হাতে না। অন্যেরা আপনার সম্পর্কে কি বলছে, অন্যরা মানুষ সম্পর্কে কি বলছে, সেটা আপনার হাতে না। তাই এই জিনিসগুলোকে কন্ট্রোল না করে যেটা আপনার হাতে আছে সেই জিনিসটাকে কন্ট্রোল করুন। যেই সময়টা আপনি পার করছেন, যদি কোনো কঠিন সময় পার করে থাকেন, সেই সময়টা কেমন করে ভালোভাবে কাটানো যায়, যেই কন্ট্রোল আপনার হাতে আছে সেটাকে কন্ট্রোল করুন। যেটা কখনোই আপনার নিয়ন্ত্রণের বাইরে, সেটা কখনো কন্ট্রোল করতে পারবেন না। ছোট জয় সংগ্রহ করুন, প্রতিদিন একটুখানি ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করুন। যেমন আজকে আপনি হাফ এন আওয়ার হেঁটে নিলেন, সারাদিনে ফোনটা একটু কম ব্যবহার করবেন এবং না বলতে শেখা।
ব্যথাকে শিক্ষায় রূপান্তরিত করুন। সমস্যা হলে ভাবুন, এটা আমাকে কি শিখালো। ব্যথা মানসিক জিমের মতো, যত চাপ পাবেন তত শক্ত হবেন। মনকে ট্রেইন করুন। শরীর যেমন ব্যায়াম চায়, মনও চায়। মেডিটেশন, লেখা বা গভীর শ্বাস নেওয়া, এসবই মনের জিম। তাহলে আমাদের কি অনুশীলন করতে হবে? প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলুন, আমি পারব। রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনটা জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। সপ্তাহে অ্যাটলিস্ট একটা দিন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন। বন্ধুরা, মানসিক শক্তি মানে কখনো ভাঙবেন না তা নয়। ভাঙবেন, কাঁদবেন, কষ্ট পাবেন, কিন্তু আসল শক্তি হলো ভাঙা জায়গা থেকে আবার দাঁড়ানো। আজ থেকে শুরু করুন ছোট ছোট জয় দিয়ে, নিজের ভেতরের কণ্ঠস্বর বদলে দিয়ে। কারণ মনে রাখবেন, শক্তিশালী মানুষ জন্মায় না, তারা তৈরি হয় প্রতিদিনের সংগ্রাম থেকে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তীতে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।